ভারতের মহারাষ্ট্রে আসন্ন বিএমসি নির্বাচনকে কেন্দ্র করে যখন রাজনীতির মাঠ উত্তপ্ত, ঠিক তখনই সালমান খানের একটি রহস্যময় ইনস্টাগ্রাম স্টোরি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একটি অ্যানিমেটেড ছবি পোস্ট করেন সালমান, যদিও সেখানে মুখ দেখা যায়নি, তবে হাতে থাকা তার বিখ্যাত নীল ব্রেসলেট সহজেই চিনে ফেলেন ভক্তরা। ছবিতে দেখা যায় তিনি হাতজোড় করে রাজনীতিবিদদের মতো পোজ দিচ্ছেন। সঙ্গে ক্যাপশনে লেখা, দেখা হবে নতুন ময়দানে। এই পোস্ট ঘিরেই শুরু হয় গুঞ্জন, তবে কি এবার সালমান রাজনীতিতে যোগ দিচ্ছেন? তবে না, সেই জল্পনা বেশি দূর গড়াতে পারেনি, অবসান ঘটেছে দ্রুতই। জিও হটস্টার নিশ্চিত করে এটি আসলে সালমানের উপস্থাপনায় আসন্ন রিয়েলিটি শো বিগ বস 19-এর প্রচারণার অংশ। জিও হটস্টারে ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শোয়ের একটি টিজার প্রকাশ করা হয়, যেখানে সালমানকে একই পোশাকে দেখা যায়। টিজারে সালমান বলেন, বন্ধু এবং শত্রু সাবধান, কারণ এবার পরিবারের সদস্যদের সরকার চলবে। এতে স্পষ্ট হয় যে সালমান এবারও রাজনীতির বাইরে থেকে নিজের জনপ্রিয় রিয়েলিটি শো নিয়েই ব্যস্ত। প্রসঙ্গত, আগামী 24 আগস্ট থেকে বিগ বস 19 সম্প্রচারিত হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।